আসসালামু আলাইকুম ভাইরা, দেখেন আমরা সোমেশ্বরী নদীর কাছারে দিয়া কিছু ডিপচর আছে, ফরা আছে, এটির মধ্যে আমরা ছাগল রাখি খাই, গরিব মানুষ, কিন্তু কুকুরের লাগি পারি না। পাঁচটা ছাগলে বাচ্চা দিছিন দশটা, দশটা বাচ্চা দিলে চারটা ছাগলে কুকুরে মারিয়াছে, বাচ্চা মেরেছে তিনটা, গাভিন ছাগলের পেটের ভিতরে বাচ্চা কামড়ায় মারিয়াছে, একটা ছাগল বাচ্চা আছে। অনেক বাচ্চা লইয়া আমরা খুব ফেরসন ভুগতাছি, আমরা কিভাবে রাখবাম এটা হন হন আমি অনেক কি করবাম যে আমরা কুকুরের জন্য, কুকুর মারার জন্য আমরা এখন নিজেরা পারি না, আমরা কি করবাম এখন এটাই আপনারা চাই, আমরা কি একটা সুযোগ সুবিধা দিবান এটাই আমরা চাই। এখন আমরা কি করব, ডিপচরের মধ্যে আমরা গরিব মানুষ, অনেকে ছাগল দুইটা, একটা দুইটা চারটা পাঁচটা আছে, কিছু বেচা কিনা করিয়া লাভ করি খাই, এমন মানুষ আমরা চলাফেরা করি। কিছু ছাগল থাকলে এই ছাগলের কোনো উন্নত আমরা করি, আয় উন্নত করি, আয় উন্নত করে দেশ চলতাছি এই সোমেশ্বরী নদীর মধ্যে ডিপচরের মধ্যে। এখন কি করবাম, এই কুকুরের লাগি আমরা বাঁচনের কোনো পথ নাই। কুকুর হন মারতাবি, আমরা মারণের কোনো বাউ হয় না। মেম্বারের কাছে আমরা দাবি আমরা চাই কিছু শেয়াল আছে, এটি কিছু ফিরায় রাখন যা, শেয়ালের অত্যাচার কমেই, ওই কুকুরের অত্যাচারই বেশি। লাড়ি লিয়ে বইয়ে তখন লাগে, বইয়ে তা কেউ দৌড়ে হারাদা না দিলে ভাত খাইতে গেলে আয়া দিয়ে মারাছে দুইটা চারটা, প্রতিদিন মারতাছে, প্রতিদিন দিন দিনের দিন মারতাছে। আমরা আমরা কিছু করার নাই। ওখানে এটা সুযোগ সুবিধা আপনারা এই নদীর মধ্যে আমরা এই বালু কাটিয়া নিচে কিছু ডিপচর বাসে, কিছু গাছ কাটিয়া খাওয়াই, কিছু গাছ ডিগরা মেরে খাওয়াই, কিছু গাছ ছাইরা খাওয়াই ছাগল, কিছু ফস কিছু মারাই, কিছু জ্বালা হুলা হালাই কানিগুনি দেয়, হালকা কিছু ধান টানও মারাই তারি। আমরা এই সুবিধা মতন।